এই বাংলাদেশের জনগণ, মানে সমস্ত বিশ্বের মধ্যে ঐতিহাসিক নির্বাচন ঘটাতে যাচ্ছে নুনু সরকার, দখলদার বাহিনী, পাকিস্তানপন্থী রাজাকাররা 12ই ফেব্রুয়ারি বাংলাদেশ। আপনারা যদি বর্জন না করেছেন নির্বাচন তাহলে মরবেন, আর যদি নির্বাচন বর্জন করেন তাহলেই কি বাঁচার আশা খুঁজে পাবেন। আরেকটা জিনিস জিজ্ঞেস করতে পারেন যে আসলে কেন আমি এরকম ঐতিহাসিক বলছি? ঐতিহাসিক বলছি কারণ উপদেষ্টারা এই ঐতিহাসিক নির্বাচনের কথা সারা বিশ্বে ছড়িয়ে দিচ্ছে যে 54 বছরের মধ্যে এই প্রথম ঐতিহাসিক নির্বাচন হতে যাচ্ছে। তা আমরা কিভাবে সেটা বুঝলাম? আমরা তাদের কথায় আর কাজে কিভাবে প্রমাণ পেলাম? দেখেন, ঐতিহাসিক তো অবশ্যই হইতে হবে। জীবনে শুনছেন কোনো নির্বাচনে যুদ্ধ জাহাজের কোনো অবদান থাকে? হ্যাঁ, আমাদের দেশের যে নৌবাহিনী আছে, হ্যাঁ, সেই নৌবাহিনীর প্রধান বলিয়াছেন তারা 7টা যুদ্ধ জাহাজ তৈরি রেখেছে এবং তাদের কত হাজার নৌবাহিনী কর্মী যেন কাজ করবে। বলেন দেখি, নির্বাচনের সাথে যুদ্ধ জাহাজের কি সম্পর্ক? জাহাজ দিয়া কি করবে? নির্বাচন কেন্দ্র পাহারা দিতে যাবে যুদ্ধ জাহাজে কইরা, নাকি নির্বাচন কেন্দ্র মানে ভোট কেন্দ্র একটা জাহাজের মধ্যে 7টা জাহাজেও ব্যবস্থা করবে? কোনটা? হ্যাঁ, এ তো আসলেই ঐতিহাসিক ব্যাপার স্যাপার হয়ে যাচ্ছে, ঘটে যাচ্ছে। নাকি এরকম কিছু যে জনগণ যদি বিমানবন্দর আটকায় দেয়, এই দখলদার বাহিনী, রাজাকার বাহিনী আর এসব সন্ত্রাসী চেলাপেলাদের যদি পালাইতে না দেয় বিমান দিয়া, তখন কি হেরা যুদ্ধ জাহাজে কইরা সমুদ্র দিয়া পালানোর চেষ্টা করবে? ব্যাপারটা সেরকমই তো মনে হচ্ছে। নইলে নির্বাচনের সাথে তো ভাই যুদ্ধ জাহাজের কোনো সম্পর্ক খুঁজে পাইতেছি না। 7-7টা যুদ্ধ জাহাজ তৈরি, কি গো ও নৌবাহিনীর বাইসাবেরা, কি তা মাতনে আপনি? আপনারা কি কইতে চাইন যে যুদ্ধ মানে মানে বঙ্গোপসাগর দিয়ে আসলে ভোটাররা আসবে আমাদের ভোট কেন্দ্র দখল করতে, এর জন্য আপনারা সমুদ্রে যুদ্ধ জাহাজ তৈরি রাখছেন যে ভোটারদের ঠেকাই দিবেন, কেউ যেন আইসা ভোট না দিতে পারে? নাকি আপনারা যে মানে রাজাকার বাহিনীর হাতে দেশটা যেভাবে তুলে দিতে চাচ্ছেন সেটাতে কেউ বাধা দিতে যেন না আসতে পারে সেজন্য সমুদ্র সীমাও আপনারা আসলে নজরদারিতে রাখছেন, কোনটা? ও বাইসে বেড়া, একটু কন্যারে ভাই বুঝায় কন, নির্বাচনের সাথে যুদ্ধ জাহাজের কি সম্পর্ক? যুদ্ধ করবেন? হ্যাঁ, নির্বাচন মানে কি যুদ্ধ? হ্যাঁ, আপনাদের কাছ থেকে শিখতেছি। তা নির্বাচন আবার যুদ্ধ কার সাথে করবেন? আগে তো জানতাম যে রাজনৈতিক দল থাকে দুই রকম, যে একটা রাজাকারের দল, একটা হচ্ছে মুক্তিযুদ্ধের পক্ষের দল। এখন তো দেশে যতগুলো রাজনৈতিক দল আছে সবাই হচ্ছে রাজাকার দল। তা এদের সাথে যুদ্ধটা করবে কেনা? নিজেরা নিজেরা যুদ্ধ করবে? হ্যাঁ, তা যাই হোক, আপনারা একটু পরিষ্কার করে বললেন যে 7টা যুদ্ধ জাহাজ আপনারা কেন তৈরি রেখেছেন? আপনাদের যুদ্ধ জাহাজের সাথে বাংলাদেশের নির্বাচনের সম্পর্কটা কি? আর হচ্ছে গিয়ে মানে বিমানবন্দর দিয়ে না পালাইতে পারলে আপনারা কি যুদ্ধ জাহাজে করে তাদেরকে সমুদ্র পার করে দিবেন কিনা, এটাও একটু বললে রাখেন। আর 9 মাসের জন্য যে সেন্ট মার্টিন বন্ধ করে রাখছে, এমনও হইতে পারে হ্যাঁ যুদ্ধ জাহাজে কইরা এই দখলদার রাজাকার বাহিনীদের সেন্ট মার্টিনে আশ্রয় দিবে এবং সেন্ট মার্টিন থেকে পরে আমেরিকা সেনাবাহিনী এসে হেলিকপ্টারে কইরা বিমানে কইরা হ্যাদের নতুন গন্তব্যস্থলে নিয়ে যাবে আমেরিকা, তাই তো? কিন্তু বাংলাদেশের জনগণ, আপনারা 7টা কেন 20টা যুদ্ধজাহাজ রাখেন আর 100টা যুদ্ধজাহাজ রাখেন, এই রাজাকারদের এবার তো আপনারা আর বাঁচাইতে পারবেন না। বাংলাদেশের জাতি হচ্ছে যুদ্ধ করার জাতি, তারা যুদ্ধ করে ভাষা তাদের ইয়াতে জয় করে এনেছে। বাংলা ভাষার জন্য তারা যুদ্ধ করেছে। বিশ্বের আর কোনো উদাহরণ নাই যে নিজের ভাষার জন্য কেউ যুদ্ধ করে। বাংলা জাতি হচ্ছে, বাংলাদেশের জাতি হচ্ছে সেই জাতি, নিজের ভাষার জন্য তারা যুদ্ধ করেছে, নিজের দেশ, নিজের মানচিত্র, নিজের পতাকা, নিজের পরিচয়ের জন্য তারা যুদ্ধ করেছে এবং পাকিস্তানের উষ্টা দিয়ে তারপরে হচ্ছে তারা নিজের পরিচয়কে ধরে রেখেছে, পরিচয় তারা পেয়েছে। হ্যাঁ, সেই জাতিরে আপনি 7টা যুদ্ধ জাহাজ দিয়ে পারবেন ঠেকাইতে? হ্যাঁ, না। বাঙালি জাতি এখনো চুপচাপ আছে দেখে আপনারা যা যখন ইচ্ছা যা ইচ্ছা বলে যাচ্ছেন, বলে যাচ্ছেন, কিন্তু বাঙালি জাতি যে কি জিনিস এখন আপনারা টের পান নাই। রাজাকাররা টের পাইছিল, প্রায়ই তারা টের পাইছে, একটু পুরাতন হয়ে গেছে তো, 54 বছর পুরাতন হয়ে গেছে তো, তাই তারা ইতিহাসটা ভুইল্লা গেছে। এর জন্য এরকম হামকি ধুমকি ধুমকি হামকি দিচ্ছে। জাতি যখন আবার তার নিজের রূপটা দেখাবে যে তারা আসলে কোন জাতি, কোন যুদ্ধ করা জাতি, কিভাবে যুদ্ধ করে নিজের দেশ ছিনিয়ে এনেছিল, নিজের ভাষা ছিনিয়ে এনেছিল, তখন দেখবেন রাজাকাররা আবারও উষ্টা খাইয়া চলে যাবে। তো যাই হোক, যুদ্ধজাহাজ রেডি রাখেন, কোনো সমস্যা নাই, কোনো যুদ্ধজাহাজ এই রাজাকারদের বাঁচাইতে পারবেন না, একটু খালি কইয়া দিলাম।